কোনোভাবেই ভুলেও করা যাবে না।
মুরব্বী মুরব্বী।
আচ্ছা, ঘুম থেকে উঠে আপনার ফোনের কোনো একটা পাশে পিঙ্ক কালার দেখতে পাইছেন, নেক্সট সেটা পার্পল হয়ে গেছে, এরপরে ব্লু হয়ে গেছে, এরপর হচ্ছে ব্ল্যাক হয়ে গেছে, আস্তে আস্তে ভাইরাসের মতো এটা পুরো ডিসপ্লেতে ছড়াই গেছে, এরপর আর কিছুই দেখতে পাচ্ছেন না। এমন সমস্যার সম্মুখীন কি হয়েছেন কখনো? আমি হয়েছি। এই প্রবলেমগুলোর আরও অনেক নাম রয়েছে, যেমন ডিসপ্লে বার্নিং, ডিসপ্লে ব্লিডিং, আরও কত কিছু। এই ব্যাপারটা কেন হয়, কোন ডিসপ্লেতে হয়, কোন ব্যাপারগুলো যদি আপনি একটু মাথায় নিয়ে চলেন সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা থেকে আপনি বেঁচে যাবেন। এরপরে হচ্ছে যদি হয়ে যায় তাহলে এর সমাধানটা কি, এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। আর হ্যাঁ, অনেকেই আছেন আমার কাছে শোনেন, ভাই ভালো Servicing Center কোথায়, যে আমার ফোনে কোনো প্রবলেম হলে এই ফোনটা সার্ভিসিং করবো কোথা থেকে? আপনি কি কোনো শপ সাজেস্ট করতে পারেন? বা আপনার কোনো ফোনে বা আপনার ফ্যামিলির কোনো ফোনে প্রবলেম হলে আপনি কোন Servicing Center এ যান, সেটাও আজকের ভিডিওতে জানাবো। যারা এখনও tech mama চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমি জাম্প করি মেইন ভিডিওতে। প্রথমে আমরা জেনে নেব কোন ডিসপ্লেতে এই ব্যাপারগুলো বেশি দেখা যায়। AMOLED, super AMOLED, P OLED, OLED এই ডিসপ্লেগুলোতে বেশি এই সমস্যাগুলো দেখা যায়। এলইডি এবং টিএফটি প্যানেলে দেখা যায় না বললেই চলে। এখন কথা হচ্ছে এই ডিসপ্লেগুলোতেই কেন এই প্রবলেমগুলো দেখা যায়। এই ব্যাপারটা যদি জানতে হয় সেক্ষেত্রে বেসিক কিছু ব্যাপার আপনাকে জানতে হবে, যেটা অনেকেই জানেন। যারা এই ব্যাপার সম্পর্কে জানেন তারা এই পয়েন্টটা স্কিপ করে যান, নেক্সট পয়েন্টে চলে যান আর কি। AMOLED, super AMOLED, OLED, P OLED এই ডিসপ্লেগুলোর ক্ষেত্রে আপনি এই ফোনে যা কিছু দেখেন সব কিছু এখানে আরজিবি পিক্সেলের মাধ্যমে আপনাকে শো করে, অর্থাৎ সেখানের লাইটগুলো গ্লো করে, যার জন্য ডিসপ্লেতে সবকিছু ভিজিবল হয়। আর ডিসপ্লের যেই অংশটা কালো হয়ে যায় সেই অংশটা মূলত পিক্সেল অফ হয়ে যায়। এখন আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য আমার এই পাশে দেখেন কালো হয়ে গেছে। আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে কি হয়, এখানে যে কালোটা দেখছেন এই কালোটা কিন্তু অ্যাকুরেট কালো না, এখানে কিছু না কিছু আলো রয়ে গেছে। আর যাদের ফোনে অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, এইসব ফোনের ক্ষেত্রে হচ্ছে এই যে ব্ল্যাকটা, এটা হচ্ছে পিওর ব্ল্যাক দেখতে পাচ্ছেন, আপনার ফোনের ওই অংশটাই একদম পিক্সেলগুলো অফ হয়ে আছে। আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লের ক্ষেত্রে অলওয়েজ অনের কথা তো শুনেছেন, এই যে দেখতে পাচ্ছেন, তো যেইখানে টাইমটা দেখা যাচ্ছে শুধু ওইখানে পিক্সেলগুলো জ্বলছে, বাকি জায়গায় অফ আছে। একটু খেয়াল করলে দেখবেন এই টাইমগুলো বারবার পজিশন চেঞ্জ করছে। অ্যাপেলের ক্ষেত্রে আবার ব্যাপারটা এমন না, অ্যাপেলের ক্ষেত্রে হচ্ছে যেখানে টাইমটা দেখা যায় সেখানে সারা জীবন দেখা যায়। ওদের টেকনোলজিটা ভিন্ন, ওইটা একটা ভিন্ন বড় টপিক, সো ওই ব্যাপারে না যাই। এখন কথা হচ্ছে ফোনের যে টাইমটা, এই টাইমটা বারবার কেন চেঞ্জ হচ্ছে? এই টাইমগুলো যখন দেখা যায় তখন শুধু ওইখানের স্পেসিফিক পিক্সেলগুলো জ্বলতে থাকে, তাই পিক্সেলের লাইফ টাইমে প্রবলেম হতে পারে। যতটুকু সময় জ্বললে প্রবলেম হবে না অতটুকু সময়ে এক জায়গায় থাকে টাইমটা, এরপরে ও চেঞ্জ হতে থাকে যাতে করে একই পিক্সেলের উপরে বেশি চাপ না পড়ে। অথবা ডিসপ্লেতে আপনি মুভি বা সিরিজ দেখছেন বা যে কোনো কিছু দেখছেন, সেই ক্ষেত্রে যেখানে কালো অংশ থাকে সেই পিক্সেলগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লের ক্ষেত্রে একদম বন্ধ করে দেয়। আর আইপিএস এর ক্ষেত্রে কি হয়, ওটা কিন্তু জ্বলে থাকে, জাস্ট আলোটা কমিয়ে দেয়। এই কারণে হচ্ছে অ্যাকুরেট ব্ল্যাকটা পাবেন না আইপিএস বা টিএফটি এর ক্ষেত্রে। আচ্ছা, এই ব্যাপারটা কেন হয়? আইপিএস ডিসপ্লে তুলনায় অ্যামোলেড ডিসপ্লের যে টেকনোলজি সেটা বেশ জটিল। আইপিএস ডিসপ্লেকে আপনি তুলনা করতে পারেন একটা রুমের ভিতরে একশো ওয়াটের একটা বাতি জ্বলে আছে, আর অ্যামোলেড ডিসপ্লেকে আপনি তুলনা করতে পারেন এক রুমে পাঁচ ওয়াটের বিশটা বাতি রয়েছে এইভাবে। তো প্রবলেম যখন দেখা দেয় আইপিএস এর ক্ষেত্রে কিন্তু একটা বাতি ছিল, একটা বাতি নষ্ট হয়ে গিয়েছে, সেটা সেরে নেওয়া যাচ্ছে। আর অ্যামোলেডের ক্ষেত্রে কি হয়, আপনারা পিপিআই নাম শুনছেন না, এই ফোনে এত পিপিআই আছে, ওই ফোনে এত পিপিআই আছে, তো প্রত্যেকটা পিক্সেল, ওই একটা পিক্সেল নষ্ট হলে কি করার আছে বলেন? এটা কিন্তু একদম চেইনের মতো থাকে। সো এক পাশে নষ্ট হতে থাকলে না পুরোভাবে ভাইরাসের মতো একদম ছড়ায় যায়। যদি সহজ কথায় বলতে যাই, আইপিএস ডিসপ্লের তুলনায় অ্যামোলেড ডিসপ্লে বেশি নমনীয়, হালকা এবং টেকনোলজিটাও বেশ জটিল। সো সহজেই বুঝতে পারছেন যারা অ্যামোলেড ডিসপ্লেওয়ালা ফোন ইউজ করতেছেন খুব সাবধানে থাকতে হবে আপনাদের। এখন এই প্রবলেমগুলো কি কি কারণে হতে পারে এটাও জানা দরকার আমাদেরকে। সাপোজ আপনার হাত থেকে ফোনটা পড়ে গেছে, কোনো একটা জায়গায় বেশ প্রেশার পড়ছে, এরপর অনেকের বদ অভ্যাস হচ্ছে পিছনের পকেটে ফোন রেখে দেন এবং ধাপধুপ করে যেখানে সেখানে বসে যান। এরপর অনেকেই আছেন দুইটা ফোন ইউজ করেন, একই সাথে দুইটা ফোন পকেটে রাখলেন অথবা চাবি রেখে দেন। এই ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা দেখা দিতে পারে। এই প্রবলেমটা হচ্ছে দুই প্রকার আমি দেখছি। একটা হচ্ছে এক কোণায় যখন পার্পল হয়ে যায় সেই এক কোণায়ই থাকে, অন্য জায়গায় কিন্তু ছড়ায় না, ওইটুকু জায়গা নিয়েই ও পড়ে থাকে। আরেকটা যেটা আমার সাথে হয়েছে সেটা হচ্ছে প্রথমে এক জায়গায় শুরু হয়, এরপর আস্তে আস্তে দুই দিন যাইতে না যাইতেই পুরোটা ব্ল্যাক হয়ে যায় অথবা হালকা হালকা দেখা যায় আর কি। আরেকটা ব্যাপারে কিন্তু এই অ্যামোলেড ডিসপ্লেতে এই প্রবলেমগুলো দেখা দিতে পারে বেশি হাই টেম্পারেচারে রাখলে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বাইক রাইড করে থাকেন, অনেকে বাইক রাইড শেয়ার করে থাকেন। এরপর ফুড পান্ডার ভাইজানেরা রয়েছেন, উবারের ভাইজানেরা রয়েছেন যারা নেভিগেশন দেখার জন্য কিন্তু ফোনটা রোদের মধ্যে বাইকে এটা হ্যাং করে রাখেন বা বাইসাইকেলে আপনারা হ্যাং করে রাখেন। এভাবেও কিন্তু ওভারহিট হয়ে ডিসপ্লেতে প্রবলেম দেখা দিতে পারে। আর একটা বদ অভ্যাস কিন্তু আমাদের মধ্যে রয়েছে, ফোন চার্জার লাগিয়ে আমরা অনেকেই ফোন ইউজ করি, এটাও করা যাবে না। আরেকটা ব্যাপার অনেকেই করে থাকেন, ডিসপ্লেতে যখন ময়লা হয় তখন ক্লিন করার জন্য স্যানিটাইজার ইউজ করেন। এখন মুদ্রা কথা হচ্ছে ভাই, স্যানিটাইজারে কিন্তু অ্যালকোহল থাকে এবং অ্যালকোহলের শত্রু হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। সো আপনি যখন এটা ক্লিন করবেন, কোনোভাবে সামহাও এটা লিক করে যদি এক কণাও চলে যায় এর ভেতরে, ডিসপ্লেটা কিন্তু গেছে ভাই। আমারটা কিভাবে হলো তাহলে? আমি মনে করি সেটা হচ্ছে আমি মাথার কাছে ফোন রেখে ঘুমাই। এখন যদিও এটা বাদ দিয়েছি এই প্রবলেমটা হওয়ার পরে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, কারোরই মাথার কাছে ফোন রেখে ঘুমানো ঠিক না। আচ্ছা, ঘুমের মধ্যে এটা সামহাও বালিশের নিচে চলে গিয়েছে এবং এরপর কোনো একটা জায়গায় প্রেশার খাইছে, মানে এই কোনোটায় প্রেশার খাইছে। এই জন্য সকালে উঠে দেখি ভাই এই কোনায় পার্পল হয়ে গেছে, এরপর আস্তে আস্তে ব্লু হয়েছে, এরপর ব্ল্যাক, আস্তে আস্তে সব জায়গায় ছড়াই গেছে। এই যে যে ব্যাপারগুলো বললাম, আপনার ফোন যদি এখনও ঠিক থাকে সাবধান হয়ে যান, এই ব্যাপারগুলো কিন্তু কোনোভাবেই ভুলেও করা যাবে না।
মুরব্বী মুরব্বী।
করলেই কিন্তু ধরা। এইসব ডিসপ্লের দাম কিন্তু ভ্যারি করে, তবে কমপক্ষে হচ্ছে ছয় হাজার টাকা, আরও বেশি। সো সাবধান হওয়া উচিত, মানে সবারই সাবধান থাকা উচিত। এখন কথা হচ্ছে ভাই সমাধান তাহলে কি? ইউটিউবে ঢুকলে অনেক ভরি ভরি আপনি ভিডিও পেয়ে যাবেন এটা সমাধান। অনেকেই বলবে যে ওয়ালপেপার চেঞ্জ করতে থাকেন, কারণ একই ওয়ালপেপার একই জায়গায় থাকলে অনেকেই কিন্তু এই প্রবলেমটা দেখতে পায় যে ছাপ্পা হয়ে যায় আর কি। মনে করেন আপনি বেশি পাবজি খেলেন, ওই পাবজির লোগোটা যেখানে আছে না সেটা একদম সিল মারা হয়ে থাকে। তো বারবার ওয়ালপেপার চেঞ্জ করলে হবে কি, আপনার ওই ফোনটা ওই একই জায়গার হিটটা কনজিউম করবে না, সো ওই প্রবলেমটা আর হবে না। এরপর আরও অনেকেই পরামর্শ দেবে যে অ্যাপ ডাউনলোড করতে, এই পার্পল কালার অথবা ব্লু কালারটা অ্যাডজাস্টমেন্ট করে আপনাকে চালাতে বলা হবে। এরপরে আরও সমাধান বলবে, সেটা হচ্ছে ফোনটাতে যদি থিম লাইট থাকে সেক্ষেত্রে ডার্ক করে দিতে বলবে, সেই ক্ষেত্রে আপনি এটা চালাতে পারবেন এমনও বলা হবে। বাট মোদ্দা কথা হচ্ছে ভাই এটার সমাধান একটাই, এটার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। আর এইটার ইউটিউবে যত ধরনের সলিউশন দেখছেন ভাই, কোনো কিছুতেই কিছু হবে না, ওগুলো করেও লাভ নেই ভাই। সোজা কথা হচ্ছে ফোনে যদি ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকে সেই ক্ষেত্রে ওইভাবে তো চেঞ্জ করতে পারবেনই। এখন যেহেতু আমারটার এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি নেই, অথবা অনেকেই আছেন যারা আনঅফিসিয়াল ফোন ইউজ করেন, তারা তো ভাই অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা অথেন্টিক প্রোডাক্ট দেয় এমন Servicing Center খুঁজে থাকেন। সত্যি কথা বলতে আমার এই রিয়েলমি জিটি মাস্টার এডিশনটা আমি রিপেয়ার করেছি Mobile Bangladesh থেকে। আমার ফ্যামিলির বা আমার আশেপাশের কোনো আত্মীয়র যদি ফোনে কোনো ধরনের প্রবলেম হয়, আমি সবাইকে মোবাইল বাংলাদেশকে সাজেস্ট করি। তারা সুলভ মূল্যে অত্যন্ত যত্ন সহকারে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ মেকানিকের মাধ্যমে ফোনগুলো রিপেয়ার করে থাকে এবং তাদের কাজে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড ভাই। Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ হচ্ছে তাদের ঠিকানা। তাদের সম্পর্কে বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা চেক করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech mama. আল্লাহ হাফেজ।